সম্পূর্ণ ফ্রি। চায়না থেকে অল্প প্রোডাক্ট এনে রাস্তার পাশে বসেও সেল করা যায়
সম্ভব। থেকে আমার কাছে অনেক লোকজনই আসছে।
আমাদের গ্রুপ থেকে।
এই গ্রুপ থেকে আমাকে দেখে অনেকে আমার কাছে গেছে যে আসলে আমি কতটা বিজনেস করতেছি বা কতদূর এগোতে পারছি।
আমরা যেটা করব, জয়নাল ভাইয়ের প্রোডাক্টগুলো আমরা ফ্রি প্রমোশন করে দিব। আসসালামু আলাইকুম, আশরাফুল বলছিলাম। কেমন আছেন সবাই? আজকে আমাদের সাথে যিনি আছেন তিনি আমাদের অনেক পরিচিত একজন মুখ এই পেজের, আমাদের সেই হকার জয়নাল ভাই। তো জয়নাল ভাইকে অনেকেই চেনেন। জয়নাল ভাই আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে তিনি বেশ কিছু প্রোডাক্ট এর আগে অর্ডার করেছিলেন সরাসরি চায়না থেকে, লিঙ্কন ভাই যখন বাংলাদেশে ছিল তার ফোন থেকে, এবং তার অনেকগুলো প্রোডাক্ট পরবর্তীতে অর্ডার করা ছিল, যেগুলো আজকে সব একসাথে তাকে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা মূলত তাকে এনেছি। জয়নাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার যে প্রোডাক্টগুলো অর্ডার করা ছিল সবগুলো কি আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমি সবগুলো প্রোডাক্ট পেয়েছি।
আজকে আমরা যেই বিষয়টা নিয়ে একটু ফোকাস করতে চাচ্ছি সেটা হচ্ছে জয়নাল ভাই শুরুর দিকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছিলেন এগুলো ছিল কিছু জুয়েলারি আইটেম, স্টোন, আচ্ছা আর আর কি আর কি ছিল?
জুয়েলারি ছিল, হ্যাঁ, কসমেটিক, জুয়েলারি, কসমেটিক আর কান পরিষ্কার করা যে মেশিনটা ছিল ওইটা।
আচ্ছা আচ্ছা, তো সেই জিনিসগুলো নিয়ে আপনি সাড়া কেমন পেলেন, মানে মার্কেটে সেল করতে গিয়ে?
মার্কেটে সেল দিতে গেলে ওটা একটু তারা নানান ধরনের আর কি প্রশ্ন করে যে এটা কীভাবে আসতেছে, কেমনে কত দিতে পারবো, প্রাইসটার বিষয় একটু আপ ডাউন হয়ে যাচ্ছে, তাদের সাথে আমাদের সাথে মিলতেছে আর যখন আমি খুচরা বিক্রি করতেছি সে পর্যায়ে মোটামুটি নিচ্ছে মানুষ এবং ফিডব্যাকও ভালো পাচ্ছি।
মিলতেছে না এটার। আচ্ছা, তারপরেরটা আচ্ছা, সেক্ষেত্রে আপনি যেহেতু পাইকারি সেল করতে গেলে আপনার কাছে বেশ ভালো কোয়ান্টিটির এক পিস দুই পিস করে প্রোডাক্ট থাকতে হবে, বাট আপনি যখন খুচরা সেল করতে যাচ্ছেন আপনার সেই ফুটপাতে, তখন তো আপনার একটা প্রোডাক্টের অনেকগুলো ভেরিয়েশন বা একটা প্রোডাক্টের অনেকগুলো পিস রাখতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা নিয়ে কি চিন্তা ভাবনা করছেন আপনি?
সেটা নিয়ে আস্তে আস্তে কোয়ান্টিটি বাড়াতে হবে, তা না হলে তো কাস্টমারের ওইভাবে সাড়া পাচ্ছি না।
হুম,
যেহেতু কাস্টমার নিচ্ছে কিন্তু আপনার তাদের চাহিদা আরও বেশি
বেশি, তার মানে আপনার প্রোডাক্টের চাহিদা আছে, আপনি যদি প্রোডাক্ট সরাসরি চায়না থেকে আনতে পারেন আপনার সেল বাড়বে।
বাড়বে,
আচ্ছা, তার মানে এটা সত্য যে চায়না থেকে অল্প প্রোডাক্ট এনে রাস্তার পাশে বসেও সেল করা যায়।
সম্ভব করা যাচ্ছে, করতেছে।
তো সেই ক্ষেত্রে আপনি আমাদের দর্শকদের কিছু বলেন
এখন আমি এই কসমেটিক, জুয়েলারি, আমার পাশাপাশি যে মোবাইল অ্যাক্সেসরিজ বিজনেসটা আছে এগুলো আমি করতেছি। এবং এই আমার এখানে ভিডিও দেওয়ার পরে থেকে আমার কাছে অনেক লোকজনই আসছে।
আমাদের গ্রুপ থেকে।
এই গ্রুপ থেকে আমাকে দেখে অনেকে আমার কাছে গেছে যে আসলে আমি কতটা বিজনেস করতেছি বা কতদূর এগোতে পারছি এই প্রোডাক্ট নিয়ে।
হুম
তা তারা প্র্যাকটিক্যালে গতকালকেও আমার ওখানে ছিল একজন গেছে, তা সবাই দেখতেছে, জিজ্ঞাসা করতেছে ভাই নানা ধরনের প্রশ্ন আছে তাদের।
হুম
তা সেগুলো তারা দেখছে, অনেক সময় আমাকে সময় দিছে, দেখছে আমি বিক্রয় করতেছি।
হুম তো আপনি যেহেতু একবারে প্রান্তিক জায়গায় বসে ব্যবসাটা করতেছেন, সরাসরি চায়না থেকে যে প্রোডাক্টগুলো আপনি নিয়ে আসতেছেন, আপনি কি আপনার কাস্টমারদেরকে বলতেছেন যে এটা সরাসরি চায়না থেকে আনা, এই ধরনের কিছু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি চায়না, হ্যাঁ তাদেরকে বিশ্বাস করাতে পারতেছি।
তারা কি বিশ্বাস করতেছে?
আর এটা প্রোডাক্টে প্রত্যেকটাতে চায়না ভাষায় লেখা রয়েছে, যেটা গুগল ট্রান্সলেটের মাধ্যমে তারা বুঝতে পারতেছে এবং তাদেরকে বোঝানো বোঝাতে পারছে যে আমি বিষয়টা সম্পূর্ণ চায়না থেকে নিয়ে আসতেছি এবং প্রোডাক্টের কোয়ালিটিও ভালো।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, সেক্ষেত্রে জয়নাল ভাই তার যেটা ফুটপাতের যেই লোকেশন যেখানে তিনি বসেন সেটা বলবেন, এবং আপনার ফেসবুক পেজটা আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং আপনার ফোন নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। যারা আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার সাথে সরাসরি যোগাযোগ করবে। আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন পান্থপথ স্কয়ার হাসপাতালের পাশে। আর আমার পেজের নাম হচ্ছে অপরাজিতা ফ্যাশন। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one eight one five three zero three two seven nine.
আচ্ছা, আমরা যদি আপনার সামনে যে প্রোডাক্টগুলো আছে এগুলোতে একটু আসি। আপনি কিছু চাইনিজ কসমেটিক্স অর্ডার করেছেন, তা আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা যারা ফ্যাশন সচেতন বা এই স্কিন নিয়ে অনেক বেশি সচেতন তারা কাইন্ডলি জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমার মনে হয় তিনি আরও বেশ কিছু প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসবেন এবং ওনার মার্কেট রিসার্চ খুব ভালো, উনি রিসার্চ করে এ ধরনের প্রোডাক্টগুলো অর্ডার করেছেন। আর ওনার কাছে কিছু ওয়াচ আছে যেগুলো হচ্ছে, এই ওয়াচগুলো বাংলাদেশে অনেক মানে পপুলার, বাট বিষয় হচ্ছে এটা যেই ওয়েবসাইট থেকে কেনা সেটা খুব অথেন্টিক একটা ওয়েবসাইট এবং সরাসরি চায়না থেকে নিয়ে আসা। তিনি খুব বেশি না, ছয় পিস তার কাছে প্রোডাক্ট আছে। তিনি চাইনিজ প্রোডাক্ট ছাড়া বিক্রি করবেন না, তিনি গুলিস্তান থেকে অথবা বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে সেল করবেন না, এটি তিনি আমাদেরকে বলেছেন। এই পর্যন্ত আমাদের যারা আপনার কাছে গেছে, আপনার দেখা দেখি কি তারা মানে প্রোডাক্ট আনার পরে রাস্তায় বসে ব্যবসা শুরু করছে এরকম কাউকে পাইছেন?
না, এরকম কাউকে পাইনি, কিন্তু অনেকে আগ্রহী, তারা রিসেন্টলি শুরু করবে, তাদের ঢাকা শহরে হোক বা শহরের বাইরে হোক, নিজস্ব এলাকায় তারা এরকম করবে, এই ধরনের চিন্তাভাবনা থেকে আমার কাছে আসছে নানা ধরনের পরামর্শ নেওয়ার জন্য।
হুম। আমরা যেটা করব, জয়নাল ভাইয়ের প্রোডাক্টগুলো আমরা ফ্রি প্রমোশন করে দিব, ভিডিওগ্রাফি করে ফটোগ্রাফি করে তাকে একটা কম্প্যাক্ট প্যাকেজ দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি। কারণ জয়নাল ভাই যে সাহসটা নিয়েছেন এটা অনেকে নিতে পারেন না। জয়নাল ভাইয়ের পেজের জন্য আমাদের পক্ষ থেকে এটা একটা উপহার। এবং জয়নাল ভাইয়ের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের কিভাবে উন্নতি করা যায় এই বিষয়টা আমাদের যেই এক্সপার্ট টিম আছে তারা দেখবেন। আপনারা আমাদের সাথে এই জার্নিতে থাকবেন, ধীরে ধীরে যেই উন্নতিটা করবে এটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। জয়নাল ভাই কিন্তু অনেক ব্যস্ত মানুষ, তিনি যেহেতু রাস্তার পাশে বসে ব্যবসা করেন, তিনি তার অনেক সময় আমাদেরকে দিচ্ছেন, তা আমরা তার কাছে কৃতজ্ঞ। এবং তিনি হকার জয়নাল ভাই নামে নিজেকে প্রকাশ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর আমার যেটা মনে হয়, আপনারা যারা এই রাস্তার পাশে ব্যবসার আইডিয়াটা খুঁজছেন তারা জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি চায়না থেকে প্রোডাক্ট এনে সেল করতে হবে, চকবাজার থেকে কিনে প্রোডাক্ট সেল করা যাবে না। সাপোর্ট আমরা দিব, এটা হচ্ছে আমাদের মোটো, যে আপনি নিজের কেনাটা নিজে শেখেন। আপনি কি ওয়েবসাইট থেকে কেনা শিখে ফেলছেন এতদিনে?
এখনও ওইভাবে কিনি নাই, কিন্তু কিনতে পারবো আর কি।
শিখতে চেষ্টা করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, শিখতে চেষ্টা করতেছি।
আমার মনে হয় জয়নাল ভাই থেকে আমরা আজকে অনেক কিছু শুনলাম। আমরা যারা একবারে আশা হারিয়ে ফেলি যে জীবনে কি করব, তারা এই হকার জয়নাল ভাইকে দেখে শিক্ষা নিতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। জয়নাল ভাইয়ের সামনে আমরা তার সাথে আমরাও দেখতে চাই যে তিনি আসলে তার নিজেকে কোন জায়গায় নিচ্ছেন আস্তে আস্তে। হকার জয়নাল ভাই থেকে বা শোরুম ওনার জয়নাল ভাই কবে হচ্ছেন, তো এই জার্নিতে আমরা জয়নাল ভাইয়ের সাথে আসি। আপনারা আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, জয়নাল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।